এইভাবে একবার ফলটা মাখিয়ে খেয়ে দেখেন, এত বেশি মজা হয়। ও মাই গড, আমার বাসায় যত ধরনের মানে একটু টক টাইপের ফল ছিল, আমি চিন্তা করলাম এত টক ফল কিভাবে খাবো, তখনই আমি এভাবে বানিয়ে নিলাম। এটা কিন্তু অসম্ভব মজা হয়, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। যেই যেই ফল থাকবে, এখন কিন্তু বিভিন্ন ধরনের মানে টক জাতীয় ফল পাওয়া যায়, তো আমি যে কয়টা বাসায় ছিল সেই কয়টাই নিয়ে নিয়েছি। তো প্রথমে যেটা করছি, আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে শুকনো মরিচও দেওয়া যাবে এমনি, মানে বা কাঁচা মরিচও দেওয়া যাবে। তারপরে হচ্ছে একটু নিয়ে নিলাম, এটাকে কি বলে, বিট লবণ। তারপর লবণ নিয়ে নিচ্ছি স্বাদ স্বাদ অনুযায়ী এগুলো হচ্ছে ব্যবহার করতে হবে। পরে অবশ্য আমি টেস্ট করে দেখব যে এটাকে খেতে কেমন হয়েছে। সুগার নিয়ে নিলাম। সুগারটা আসলে আমার কাছে মনে হয় টকের সাথে সুগারটা যায়, ভালো লাগে আমার আমার ফ্লেভারের এটা আসলে আমি এটা পছন্দ করি, যার জন্য দিয়েছি। এটা স্কিপ করাও যেতে পারে। তারপরে একটু বেশি ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপরে যেটা দিলাম সেটা হচ্ছে হাফ টেবিল চামচ মতো মাস্টার্ড অয়েল। কারণ এটা দিলেই মানে আপনি যদি সরিষা দেন বা সরিষা যে কি বলে কাসুন্দি দেন, তাহলে হচ্ছে এটা লাগবে না। দুটো কোনোটাই আমার কাছে ওই মুহূর্তে ছিল না, যার জন্য আমি একটু মাস্টার্ড অয়েল দিয়ে দিয়েছি। কিন্তু ফ্লেভারটা যে এত সুন্দর আসবে আর খেতে যে এত বেশি মজা হয়েছে। এখন সব কিছুকে আমি একসঙ্গে এভাবে মাখায় নিচ্ছি। মাখায় নেওয়া হয়ে গেলে আমি তেঁতুল ভিজায় রাখছিলাম, ওই তেঁতুলের পানিটা সহ সব দিয়ে দিব। মানে এত বেশি মজা হয়, মানে বলে বোঝাইতে পারবো না, আমি কথা বলতে পারতেছি না, আমার জিভে দেখেই জল চলে আসতেছে। অনেক বেশি মজা হয়। জ্বর ঠান্ডা কিন্তু চলছে এখন সবার বাসায় ঘরে ঘরে। তো আমার বাচ্চারও ঠান্ডা লাগছিল, মানে একটু একটু আর কি হাঁচি টাচি দিচ্ছিল। তো ওকে এটা না ম্যাজিকের মতো কাজ করছে। এটা খাওয়ার পরেই দেখি ওর হাঁচি টাচি কিচ্ছু নাই, মানে জাস্ট কিছুক্ষণের জন্য দেখছিলাম যে ও একটু হাঁচি টাচি দিচ্ছিল, তখনই চটজলদি আমি মাখাটা বানিয়ে ফেলেছি, ফল মাখাটা। তো ওকে খাওয়ানোর পরে ও খুব পছন্দ করছে, আর ওর হাঁচি কাশি একদম উধাও হয়ে গেছে। আর আমি সাধারণত আমার ছেলেকে ওষুধ টষুধ খাওয়াই না, ওকে আমি এই ধরনের খাবারই খাওয়াই যেটাতে ইয়ে হয়। তো জ্বর সর্দি কাশি যাই বলেন তার জন্য একদম পারফেক্ট। যে কয়টা ফল থাকবে এভাবে মাখায় শুধু খাবেন, সেটা এমনিতেও আপনার কাজে দিবে, মানে এত মজা, আপনি এভাবেই মাখায় খাবেন, মানে পরবর্তীতে আর নর্মালি খাবেন না। এটা খুব মজা হয়, অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। যেই যেই ফল থাকে সেটা দিয়েই করা যাবে। শুধু আমি এখানে টক ফলই নিয়েছি, মিষ্টি কোনো ফল নিলে আসলে তখন মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে না। যার জন্য যত টক ফল থাকবে সব টক ফল দিয়ে এটা করতে পারেন। এটা খেতে অনেক মজা হয়। আর এটা রেসিপিটা তো দেখালামই, সহজ, ঘরে এসব সবারই থাকে, শুকনো মরিচ এটা সেটা সব কিছু। তো এই ছিল আজকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আমি এটা অবশ্য অনেক আগে শ্যুট করে রেখেছিলাম, আমার কিছু প্রবলেম বা কিছু হচ্ছে প্রেশারের যাচ্ছিল আমার, যার জন্য আমি এটা ভয়েস ওভার করতে পারিনি। তো এখন মনে হলো আজকে আমি ভিডিওটা আপলোড করব, তাই।